হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। পৃথিবীর 820 কোটি মানুষ, সবাইকে অনেক ভালোবাসা। সেটা হলো আজকে একটা ঘটনা ঘটলো, আসতে চাই না ক্যামেরার সামনে, একেবারে বাড়ির নিকটে যেহেতু ঘটে যায় কিছু ঘটনা, সেহেতু কথা বলতে হয়, ভীষণ অস্বস্তি লাগে।
হুম, হুম।
ইনফরমেশন আমাদের কাছে পৌঁছায় না, সেজন্য আপনাদেরকে একজন হলেও একটু বলে দিচ্ছি যে যদি কোনো ব্যক্তি চুরি করে তাকে শারীরিকভাবে আঘাত করবেন না। সে হলো একটা রোগী, ম্যানিয়াক নামে একটা রোগী। তো এই বিষয়ে একটু কথা বলবো। আমাদের একেবারে নিকটে ঘটনাটা ঘটছে, এই জন্যই বলতে হয় যে আচ্ছা, এই কি ঘটলো,
পরবর্তীতে যাতে আর না ঘটে।
হুম।
কি ঘটলো মাধবপুর বাজারে,
কি ঘটলো ধরেন, আমরা তো ধরেন আপনার মতোই শুনছি, যা শুনলাম। চুরি করছে, যাই করছে, ধরেন এতই আঘাত করছে হাত পা দিয়ে ধরেন রক্ত খারাপ অবস্থা। আর কি বুঝেন তো, আর এই যে ও গেছিল শুনলাম ওর কাছে ধরেন বেশি তথ্য পাওয়া যেতে পারে যে গান।
কি অবস্থা, কি হয়েছিল?
চুরি করছে কারেন্টের বোতলে একটা ভিতরে একটা জিনিস থাকে, ওই জিনিসটা ওজন হলো অনেক, 25 থেকে 27 কেজি ওই ওজন। ওইটা দিয়ে ওরে আঘাত করছে। তারপরে আতুর দেওয়াকে আড্ডি বাইরানো হয়েছে, আবার পায়ের ভিতরে এম্মা করা হয়ে গেছে, রক্ত, শুধু রক্ত।
রানা এদিকে আসো। তো এটা নিয়ে একটু আলোচনা করি যে তো যে চুরি করে সেই রোগী, তাহলে কি করা যায়, মানে কি মেসেজ দেওয়া যায় সমাজে মানুষকে?
হুম। রোগী যেহেতু, রোগ না সারা পর্যন্ত তার কাজ ধরেন সে করবেই। তার ধরেন রোগের কারণে সে ধরেন ওইদিকে আকৃষ্ট হয়ে যাইতেছে। আর রোগের ব্যবস্থা নেওয়া দরকার, আর গায়ে হাত দিয়ে ধরেন
যাবে না।
রোগী যেহেতু রোগের চিকিৎসা করতে হবে।
ঢাকা বিশ্ব যেহেতু আমাদের এই মফস্বল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেলেপেলে যায়, সেহেতু ওই তোফাজ্জল নামে একটা ছেলের সাথে যা ঘটলো তো তুমি জানো। পরবর্তী সময়ে মানুষ বলতেছে যে
মারার পরে, হ্যাঁ, মারার পরে ভাবতেছে।
কিন্তু যে ছেলেগুলো পড়াশোনা করছে তারা কিন্তু গ্রাম থেকে গেছে, এই আপনাদের এই মারামারি দেখে কিন্তু তারা বড় হয়েছে।
আসলে ধরেন বাচ্চা বয়সে যা দেখবে তাই শিখবে। সাধারণ যেই পরিস্থিতিতে, যেই অঞ্চলে, যেই পরিবেশে ধরেন বড় হয় তাই শিখবে পরিবেশ থেকে।
তো এটাই বলার ছিল, সে একটা ম্যানিয়াকগ্রস্ত রোগ, তাই না? তুমি কি জানতা ম্যানিয়াকগ্রস্ত রোগ এটা চোর?
হ্যাঁ, আমি প্রথমে আপনার কাছ থেকেই শুনছি।
তো সবাইকে এই জিনিসটা উপলব্ধি করার জন্য অনুরোধ করছি যে একজন রোগী, তাকে শারীরিকভাবে আঘাত করবেন না। এটি বলার ছিল। আর অনেক কিছু বলার ছিল, কিন্তু পরিস্থিতির কারণে বলতে ইচ্ছা করে না পরিস্থিতি।
রোগী যেহেতু রোগী ধরেন, রোগীর ধরেন যে কোনো ধরেন সাধারণ ধরেন এমনি জ্বরের রোগী, জ্বরের রোগীকে ধরেন যদি চিকিৎসা না করে, যদি জ্বর আইছে কি কারণে, যদি মারে তাহলে কি হইলো? এটাও ধরেন এই যে কোনো রোগীর চিকিৎসা করে না ছাড়া গায়ে হাত দিয়ে শারীরিক নির্যাতন আর।